আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি শুরু করলাম হলো এই তো সবজি কাটা দিয়ে। আর এই তো দুপুরে রান্নাবান্না করার জন্য আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর সকালে অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়েছি। আর কতদিন যাবত আপনাদের সাথে নাস্তার ভিডিও শেয়ার করি না। আর শীতকাল, আর শীতকালের মধ্যে সংসারের সমস্ত কাজগুলো পাল্লা দিয়ে করা যায় না, তাই সমস্ত কাজগুলো করে দেখা যায় না। কিছু কিছু কাজ আছে অফ ক্যামেরায় করে নিই, আর কিছু কিছু কাজ যতটুকু পারি ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, কথা বলতে বলতে তো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর শীতকালে এরকম সবজি দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। আর শীতকালে এরকম সবজি রান্না করলে খেতে খুব মজা লাগে। শীতকালীন সবজির মজাই আলাদা। শীতকালে যেরকম মজা করে সবজি খাওয়া যায়, অন্য সময় এরকম সেই মজা লাগে না সবজিগুলো। যাই হোক, তো আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে আর আমি এগুলো অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি। আর এখন এই তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি শুধু এক তরকারি রান্না করব, গতকালকের তরকারি ছিল। তারপরে আমার প্রতিবেশী আমার জন্য তিন চার রকমের ভর্তা বানিয়ে নিয়ে এসেছে, সেজন্য আজকে এক তরকারি রান্না করে নিচ্ছি। ভিডিওর শুরুতে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিওটি আমার অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার তরকারি রান্না হয়ে গেছে। এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর শীতকালীন ধনে পাতা দিলে তরকারির মধ্যে অন্যরকম ঘ্রাণ আসে। আর তরকারির মধ্যে ধনে পাতা না দিলেই নয়, শীতকালীন ধনে পাতার স্বাদই অন্যরকম। আর শীতকালীন সবজি বেশি করে রান্না করে নিই, কারণ বাসি হলে আরও বেশি খেতে মজা লাগে সকালে রুটি দিয়ে, সেজন্য একটু বেশি করে রান্না করে নিয়েছি। আর এই তো আমার রান্না হয়ে গিয়েছে। আর আমার প্রতিবেশী আমাকে ভর্তাগুলো বানিয়ে দিয়ে দিয়ে গেছে।
এরপরে তো আমি অফ ক্যামেরা কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। আর বাসায় এতগুলো কাপড় চোপড় জমে গিয়েছে, এগুলোকে দুই তিন দিনে ধুয়ে নিতে হবে। তাই আজকে আমি অল্প করে আমার ছেলের কিছু শীতের কাপড় ধুয়ে নিয়েছি, সাথে আমার কিছু। আর শীতের মধ্যে বেশি কাপড় চোপড় ধোয়া লাগে, প্রতিদিনই বাচ্চাদের কাপড় চোপড় নামে, আর এগুলো প্রতিদিনই ধুয়ে শুকানো লাগে। আর এগুলো একদিনই শুকায় না, শুকাতে দুই তিন দিন সময় লাগে, যেহেতু শীতকাল আর রোদের তাপটা বেশি একটা এখন বেশি না, কমই, সেজন্য দুই তিন দিন লাগে। তাই আমি অল্প করে কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, এগুলো শুকানোর পর পরে বাদ বাকি কাপড়গুলো আমি আবার ধুয়ে নেব। আর কাপড় চোপড় ধুতে গেলে এত একটা বিরক্ত লাগে, কী করব, তারপরও না ধুয়ে পারা যায় না। আর আজকে আমি সকালে অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়ে তারপরে আগে দুপুরে রান্না বান্না করে এরপরে এই তো সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর এখন এই তো আমি আমার বেডরুমে চলে এসেছি। আর এখন এই তো আমি বেডরুমটাকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর শীতকালের মধ্যে বাচ্চারা খাটের মধ্যে ঘুমিয়ে থাকে, সেজন্য বিছানাটাকে পরে গুছাতে হয়, সেজন্য আমি আগে সংসার অন্যান্য কাজগুলো করে পরে এই তো এখন বেডরুমটাকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ছেলে আমার সাথে কীরকম দুষ্টামি করে, ও প্রত্যেকটা কাজে এরকম দুষ্টামি করে, কি করব। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ হার্ড রিকোয়েস্ট রইল, আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দশজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। লাইক দেখলে মোটিভেট হয়ে নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি বেডটাকে গুছিয়ে নিয়েছি, আর এখন ওয়ার্ড্রপটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এত ধুলাবালি কোথা থেকে যে আসে কি বলবো, প্রতিদিনই মোছা লাগে, তা না হলে অনেক ধুলাবালি জমে অনেক খারাপ দেখা যায়। আর শীতকালে ধুলাবালিটা একটু বেশি থাকে। আর ফার্নিচারগুলোকে প্রতিদিন না মুছতে পারলেও একদিন পর পর মোছা লাগেই। যাই হোক, এরপরে তো আমি রুমটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড়ু তো সারাদিন কতবার দেই হিসাব নেই, আর প্রতিদিনই ঘর মোছা লাগে। বাসায় কিন্তু আমরা মাত্র দুজন মানুষ, আমি আর আমার ছোট ছেলে। তারপর প্রতিদিনই ঘর মোছা লাগে, একটু পানি পড়লে রুম কেদা কেদা হয়ে যায় ধুলাবালির কারণে। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমি ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।